হ্যালো, আপনার বাড়ির cctvcamera আমার ভিডিও কেন তুলবে?
আপনার এই প্রশ্ন শোনার আগে ভগবান আমায় কেন তুলে নিল না?
ও মশাই, আপনার বাড়ির cctvcamera আমার ভিডিও কেন তুলবে?
ও দাদা, আপনি ওইখান দিয়ে একটু হেঁটে আসুন তো। আপনার হাঁটার আওয়াজ আমার কানে কেন আসবে?
আপনি মসজিদের আজানের আওয়াজ আটকাতে পারবেন? আপনি মন্দিরের আরতির আওয়াজ আটকাতে পারবেন?
হ্যাঁ পারবো।
কিভাবে?
হেডফোন পরে।
সেটা আপনার ব্যক্তিগত। আপনার বাড়ির cctvcamera আমার ভিডিও কেন তুলবে?
আরে দাদা, এটা ভদ্রলোকের পাড়া, একটু আস্তে কথা বলুন।
ভদ্রটা টলতে টলতে আসছে।
ও মশাই, আপনার বাড়ির cctvcamera আমার ভিডিও কেন তুলবে?
এই সমস্যার সমাধান পুলিশ করতে পারে। হ্যালো নীলবাজার।
নীলবাজার থানার পুলিশ দুজনকেই নিয়ে গেছে। ব্যাপারটা এখন কোর্টে, কবে রায় বেরোবে জানি না। তবে আপনার বাড়ি cctvcamera আমার ভিডিও কেন তুলবে, এই বিষয়ে আপনার কি বক্তব্য সিরিয়াসলি জানাবে কমেন্টের মাধ্যমে।